এই যে দেখ, এখানে বসে আছে।
শুনতে পাচ্ছ? এগুলো সব ইউজারসিফের কাজ। সে সবাইকে দিয়ে তার নিজের খোদাকে ইবাদত করানো না পর্যন্ত শান্ত হবে না।
বুঝতে পারছি না এ পরিস্থিতিতে আপনি খুশি না অখুশি। আচ্ছা বানু, আপনি কি চান, লোকজন ইউজারসিফের খোদাকে ইবাদত করুক নাকি না করুক?
যদিও আমি এখনো সেই সিদ্ধান্তে পৌঁছাইনি, তবে ইবাদত করাই উত্তম হবে।
কিন্তু কিছু সংখ্যক তার খোদাকে ইবাদত করার জায়গায় ইউজারসিফকেও ইবাদত করে।
যদিও তার খোদাকে চিনি না, তবুও একটু ভেবে বলতো সে সত্যি ইবাদত পাওয়ার যোগ্য কিনা।
এখন পর্যন্ত তোমরা ইবাদতখানার খাদেমগণ শুধু খেয়েছো আর মোটা তাজা হয়েছো। এখন আমরা ইউজারশিপের বদলতে এক কাতারে চলে এসেছি। এতে কি সমস্যা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বলো কি সমস্যা রয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা বলো।
ইউসুফ মিশরের সকল ব্যক্তিদের চালুনি দিয়ে ছেঁকেছে, কিন্তু চাকুনির ছিদ্রগুলো ছোট ছোট দানাগুলো রেখে বড় দানাগুলোকে ছেঁকে ফেলেছে। তোমাদের মনে আছে, ইউসুফ ছোটবেলা থেকেই গোলাম ও গরিবদেরকে বেশি ভালোবাসত। একবার তাকে একটা মুক্তা উপহার দিয়েছিলাম, কিন্তু সে সেটা বিক্রি করে রাজমহলের সবার পেছনে খরচ করেছে।
সে সব সময় রাজমহলের খেদমতগার আর গোলামদের সাথে মিশে থাকত।
সব সময় তাদের ব্যথা বেদনা শুনতেও সাহায্য করত।
আমরা কোনো খারাপ কিছু বলিনি, যা দেখেছি তাই বলেছি।
শোনো শোনো, আমুনের ইবাদত ও তার পক্ষে কথা বলা অবশ্যই অপরাধ। তোমাদেরকে হাজতে যেতে হবে। চলো, এক্ষুনি চলো।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো।
চলো চলো, এসো, তাড়াতাড়ি এসো, চলো।
বানু, কোথায় যাচ্ছেন?
আবারও বাইরে যাচ্ছেন বানু?
এখানে থাকতে সাহস পাচ্ছি না। দেখতে চাই ইউসুফ বিজয়ী হয় কিনা। এই যুদ্ধ মিশরের খোদাগণের সাথে ইউজারসিফের খোদার যুদ্ধ। অবশ্যই দেখতে চাই কে বিজয়ী হচ্ছে, যদিও জানি কে জিতবে।
হলো কি হলো বানু, কি হলো আপনার?
একটা স্মৃতি মনে পড়ে গেল আমার। এখানে বসার কোনো জায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসুন। বানু, বানু কি হয়েছে আপনার?
কাঁদছেন কেন বানু?
অতীতের কথা মনে পড়ল। ইউসুফের খোদার কসম, ইউসুফ এই দিনগুলো দেখেছিল, আমি তার সাক্ষী ছিলাম। একদা ইউসুফ মিশরের ভবিষ্যৎবাণী সম্পর্কিত একটি কিতাব পুতিফারের জন্য পড়েছিল। ওই কিতাবের ভবিষ্যৎবাণীতে বলা ছিল, এমন একদিন আসবে যেদিন মিশরের ধনী গরিবের মধ্যে দূরত্ব কমে আসবে, আমুনের কোনো ইবাদতকারী থাকবে না। ওতে লেখা ছিল, এই কাজটি একজন আসমানি পুরুষ একেশ্বরবাদী খোদার প্রতিনিধির দ্বারা সংঘটিত হবে। আজ আমি ওই আসমানি পুরুষ ও খোদার প্রেরিত দূতকে দেখতে পাচ্ছি।
বড়ই আজব, ইউজারসিফ কোথা থেকে এসব কথা জেনেছিল?
নিঃসন্দেহে সে খোদাতালার পয়গম্বর।
বানু, আপনি ইবাদতখানার প্রতিরক্ষায় যাবেন না? আপনি তো একসময় আমুনের ইবাদতখানার ইলাহি ছিলেন।
যে ইবাদতখানা ইউসুফের বিরুদ্ধে পদক্ষেপ নেয় না।
তোমরা সবাই পেট ভরে খাও, তোমরা সবাই পেট ভরে খাও। তোমরা আমুনের এই বিশাল বাড়িতে মেহমান হয়ে এসেছো। খোশামদিদ তোমাদের, খোশামদিদ। আমাদের যা কিছু রয়েছে সব আমুন দিয়েছে। আমুন আমাদের প্রাচীন ও পূর্বপুরুষদের খোদা। এই দিকে দাও। আমুন বিরোধী দুশ্মনদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সবাই সাহায্য করো। আমুনের খাবার গ্রহণ করো।
আমেন হতেবের উপরে লানত,
আমেন হতেবের উপর লানত,
ইউজারশিপের খোদার উপরে লানত,
ইউজারশিপের খোদার উপর লানত, আমেন হতেবের খোদার উপর লানত,
আমেন হতেবের খোদার উপরে লানত,
ইউজারশিপের খোদার উপর লানত,
ইউজারশিপের খোদার উপর লানত।
আমাদের পূর্বপুরুষগণ হাজার হাজার বছর ধরে আমুনের হেফাজত ও প্রতিরক্ষার জন্য জান দিয়েছে, মাথা পেতে দিয়েছে, আর আমরা কি করছি?
যারা আমুনের পথে জান দেবেন তাদেরকে আমুন কিয়ামত পর্যন্ত রক্ষা করবেন।
খোশ আমদিদ, খোশ আমদিদ। আমেনহোতেপের খোদার উপর লানত বর্ষিত হোক, আমুনের দুশমনদের উপর লানত বর্ষিত হোক, আমুন মন্দিরের খাদেমগণ প্রাচীন কাল থেকে তোমাদের
লানত বর্ষিত হোক ইউজারসিফের খোদার উপর, লানত বর্ষিত হোক ইউজারসিফের খোদার উপর।
মিশরের বাদশাহ ইউজারসিফের খেলনার পাত্র, সে আমুনের দিনের খেয়ানত করেছে এবং সে কাফের হয়ে গিয়েছে। তাদের দুজনকে হত্যা করা উচিত।
আমুনের দুশ্মনদের কোনরূপ ফুরসাত দেয়া যাবে না। ইউজারসিফের মৃত্যু হোক আর আমুনের দুশ্মনরা ধ্বংস হোক, ধ্বংস হোক আমুনের দুশ্মনরা।
আমুনের এবাদতখানা তার ভক্তদের আশ্রয়স্থল। কেউ আমুনের এবাদতখানার ক্ষতি করতে পারবে না, কেউ পারবে না।
ইউজারসিফের খোদার উপর লানত!
আমুনের দুশমনদের উপর লানত!
ইউজারসিফের খোদার উপর লানত!
আজ ইবাদতখানা বিপদের সম্মুখীন। কাফের ইউজারশিপ ও তার সঙ্গীরা ইবাদতখানার ক্ষতি করতে চাইছে। তোমরা প্রহরায় এসো, তোমরা ইবাদতখানা রক্ষা করো, ইবাদতখানার মেহমান হও। তোমরা সবাই পাহারায় দাঁড়াও। তোমাদের ইবাদতখানা, তোমাদের পূর্বপুরুষের ইবাদতখানা রক্ষা করো, কাফের ইউজারশিপের ধ্বংস করো।
বেচারা আমুন কিছু খাবারের বিনিময়ে নিজের দল ভারী করছে।
আমনকে তার দুশ্মনের হাত থেকে রক্ষা করতে তোমাদের লড়াই করতে হবে। আমন খোদা তোমাদের দিকে তাকিয়ে আছে, তার এই বিপদে তার পাশে দাঁড়াও। একজন ভেড়া চড়ানো রাখালের কাছে কি তোমরা পরাজিত হবে?
এই কিমুনি, এই ভেড়া চড়ানোর রাখালি গত 12 বছর ধরে মিশরের ভূমিকে দুর্ভিক্ষের হাত থেকে অতি উত্তমভাবে রক্ষা করে আসছে। তোমরা ইবাদতখানার খেদমতগারগণ ও 3000 বছর ধরে পাথরের ইবাদতকারীগণ কখন থেকে কুকুরের ন্যায় ঘেউ ঘেউ করছো?
এই বৃদ্ধ মহিলা, তোমার বকবকানি বন্ধ করো। তুমি একটা কাফের।
বছরের পর বছর তোমরা খেদমতগারগণ এই বৃদ্ধ মহিলার কাছ থেকেই ভরণ পোষণ নিয়েছ। খুফুকে সওয়াল করো, সে তোমাদের বলবে জুলেখা কে ছিল।
জুলেখা পুতিফারের সহধর্মিনী।
লস্করের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে।
মনে হয় বাদশার লস্কর বাহিনী ইবাদতখানা দখল করতে আসছে।
হ্যাঁ, দেখো তো, আজিজে মিশর ইউজারসিফ কিনা?
না, আমি হোরেনহোপকে তাদের সামনে দেখতে পাচ্ছি।
হরিণ হোপের নেতৃত্বে অখুনাতুনের লস্কর বাহিনী।
ওরা নিশ্চয়ই আমাদের উপর হামলা করতে আসছে। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, এই এসো এসো এসো।
কোনোভাবেই তাদের রহম করা উচিত নয়।
হায় হায়, এখন কি হবে? সাংঘাতিক কিছু ঘটবে মনে হচ্ছে। চলুন বানু, আমরা এখান থেকে চলে যাই।
এসব ফাও খাওয়া ভণ্ড পুরোহিতদের ওনারা অনেক সহ্য করেছেন, এবার তারা মজা বুঝুক। চলুন বানু, আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলুন। জুলেখা, কোথায় যাচ্ছেন? আবারও রাস্তায় বেরিয়েছেন?
শুনলাম ইউজারসিফ সফর থেকে ফিরে আসছে, তাকে দেখার জন্য নীল নদের কিনারায় যাচ্ছি।
তুমি কি নিশ্চিত যে সে আসবে?
আমি নিশ্চিত, দেরি হোক বা দ্রুত হোক।
দেখেছো কতটা বোকা আর সরল। মনে হলো তোমার কথার কোনো দামই সে দিল না।
ওর বিবেক বুদ্ধি সব গেছে, একেবারে দিওয়ানা হয়ে গেছে।
কিন্তু এই দিওয়ানা সম্মানের যোগ্য নয়।
ইউজারশিপ সম্পর্কে বাচ্চারা আর জওয়ানরা তাকে ভুল খবর দেয়, আর সে তাদেরকে অনেক মুদ্রা উপহার দেয়।
তার সকল ধন সম্পত্তি শেষ হয়ে যাওয়ার পরেও সে আশা ছাড়েনি।
হ্যাঁ, ঠিক বলেছ। ইউজারসিফের কোনো খবর পাওয়া মাত্রই তাকে দেখতে সে পথে বেরিয়ে পড়ে।
ইউজারশিপ তো এক একদিন এক এক শহরে থাকে, তার দিদার পাওয়া সম্ভব নয়।
কি হলো, তোমার ইউজারশিপ এখনো আসেনি?
অপেক্ষায় আছি, একদিন অবশ্যই আসবে, আমার কাছে আসবে।
এটা এখনো বিশ্বাস করেন?
কোনো সন্দেহ নেই, সে আসবেই। চন্দ্র তো অনেক সময় মেঘের আড়ালে থাকে।
এবার এসব বন্ধ করুন বানু, বন্ধ করুন। আপনি জানেন না তিনি এ শহর থেকে ও শহরে ঘুরে বেড়ান, তিনি তেবসে কম আসেন।
ইউসুফের প্রতীক্ষায় তোমার চোখে ছানি পড়ে গেছে, এবার অন্তত বন্ধ করো।
জানি সে আমার কথা মনে রাখেনি, তবুও আমার কাজ অপেক্ষা করা, ইউসুফের কাজ অপেক্ষায় রাখা। প্রতিদিন এখানে এমন ভাবে বসে থাকবো যেন সে অবশ্যই এখানে আসে।
এত অপেক্ষা করে ক্লান্ত হচ্ছ না? আর কত অপেক্ষা করবে?
তুমি বুঝবে না, আমার এই জীবন পুরোটাই অপেক্ষার। যদি অপেক্ষাই না করি তবে বেঁচে থাকবো কি করে? এই অপেক্ষাই আমাকে আশা দেয়, আমার জীবনকে উদ্দেশ্য দেয়। ইউসুফ, ইউসুফের খুশবু, ইউসুফ, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। সে আশেপাশে কোথাও আছে। দেখো, দেখো তাকে।
অহেতুক ধারণা করছেন বানু। ইউসুফ কোথা থেকে আসলো?
না না, সে অবশ্যই আশেপাশে কোথাও আছে, তাকে খুঁজে দেখো।
বন্ধ করো তোমার এসব পাগলামি। ইউজারসিফ এখানে কি করতে আসবে? আমাকে ক্ষমা করবেন বানু, আমি ওভাবে বলতে চাইনি, আমার ভুল হয়ে গেছে বানু।
আমি তোমার কথায় ব্যথিত নই। আমার অভিযোগ ইউসুফের প্রতি। যদি সে আসত, এই সকল ব্যঙ্গ বিদ্রুপ আর কটাক্ষ শুনতে হতো না। কিন্তু সে আসবে।
আমার অপেক্ষার পালা শেষ করতে সে আসবে।
কোথায় যাচ্ছেন? ঠান্ডা তো, অসুস্থ হয়ে যাবেন।
ঠান্ডা তো গরম কাপড় পরলেই ঠিক হয়ে যাবে। যদি আসমান থেকে পাথরও পড়ে তবু আমি যাব।
একটু অপেক্ষা করুন, আবহাওয়া ভালো হলে আমরা একসাথেই যাব।
এটা কি আশিকের রীতি যে সে ঘরের কোণে বসে থাকবে?
এই যে এতদিন ধরে পাথরের মতো বসে অপেক্ষা করছেন, কি হলো তাতে? ইউজারসিফ কি এসেছে আপনার কাছে?
এই যে এত অপেক্ষা করছেন আপনি, ক্লান্ত হন না?
তোমরা কেন বোঝো না? ইউসুফকে দেখার জন্য আমি রাতে বালিশে মাথা রাখি। ঘুম থেকে উঠে আমি পাথরের মূর্তিগুলোর পাশে তার জন্য অপেক্ষা করি। তার জন্য অপেক্ষা করা ছাড়া আমার কিছুই করার নেই। আমি কখনো নিরাশ নই, কখনো ক্লান্ত নই। ইউসুফের জন্য এই অপেক্ষাতে কেন বাধা দিচ্ছ আমাকে? আমার এটা ছাড়া আর কি আছে?
আমরাও আপনার খোঁজে আর আসবো না।
যেখানে ইচ্ছা যান, আমরা আর আসছি না। আপনি পাগল হয়ে গিয়েছেন।
আপনি যদি আপনার জীবন ধ্বংস করেন তাতে আমাদের কি? আমরা কেন আমাদের জীবন ধ্বংস করব?
তমা চল যাই, আমি এই হাওয়ায় বাইরে থাকতে পারবো না। তাকে নিয়ে চিন্তা করে আমাদের কোনো লাভ নেই। চল যাই।
এই জুলেখা, তোমার কি ঘরবাড়ি নেই?
বিশাল রাজমহল আমার কাছে সংকীর্ণ কবরস্থান, অন্ধকার জেলখানা আছে, থাকবে না কেন?
যা কিছু থাকুক এখান থেকে তো উত্তম। এখানে থাকলে অসুস্থ হয়ে যাবে।
কারো জন্য অপেক্ষায় আছি, বলেছে সে আসবে, না আসলে চলে যাব।
চলো যাই।
কি হলো? তোমরা তো বলেছিলে আমার সঙ্গে কোনো কাজ নেই।
অনেক চেষ্টা করেছি, কিন্তু পারলাম না।
আসলে ভেবে দেখলাম কি, আমরা আপনার সাথে থাকতে থাকতে একেবারে অভ্যস্ত হয়ে গেছি। চোখ ফুটতেই তো আপনাকে দেখেছি। আপনাকে ছেড়ে যাব কোথায়?
আমাকে ভাগ্যের উপর ছেড়ে দাও, একা থাকতে দাও আমাকে।
কিন্তু আমরা তো আপনাকে একা রেখে যেতে পারবো না।
তোমাদের সাথে থাকলেই আমি একা হয়ে যাই, নয়তো ইউসুফ সব সময় সর্বত্রই আমার সাথে থাকে। তোমরা আমার সঙ্গে থাকলে সে আমাকে ত্যাগ করে।